কাছে কিংবা দূরে যেখান থেকে শুনছেন চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আপনাদের সেই সুপরিচিত কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
এসে গেছে ভাই, এসে গেছে সবার সেরা, সবার প্রিয় 68,000 গ্রাম বাংলার বিখ্যাত রাসেল ভাইয়ের কুষ্টিয়ার কুলফি মালাই, যা এখন নাটোর শহরে পাওয়া যাচ্ছে।
আমাদের কাছে পাবেন উন্নত মানের দুধ কুলফি আইসক্রিম। কুষ্টিয়ার বিখ্যাত এই আইসক্রিম এখন পাচ্ছেন নাটোর শহরে।
হ্যাঁ হ্যাঁ, এই আইসক্রিম এখন আপনার এলাকায়, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, কলেজে, খেলার মাঠে, মেলার মাঠে,
এমনকি আপনার বাড়ির সামনে পাওয়া যাচ্ছে দাম মাত্র 10 টাকা, 20 টাকা ও স্পেশাল মাত্র 30 টাকা।
জি হ্যাঁ ভাই, দাম মাত্র 10 টাকা, 20 টাকা এবং স্পেশাল 30 টাকায় চমৎকার স্বাদের এই কুলফি আইসক্রিম এই প্রচণ্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দেবে।
এই সেই বিখ্যাত আপনাদের সুপরিচিত রাসেল ভাইয়ের কুষ্টিয়ার কুলফি মালাই,
যা আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মতভাবে নিজস্ব ফর্মুলায় তৈরি করা হয়।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলার রস সহ আরও অনেক রকমের ফলের রসের সংমিশ্রণ।
তাই তো অতুলনীয় স্বাদ, খাঁটি মানের নিশ্চয়তা এই বিখ্যাত কুলফি মালাই।
তাই ছোট বড় সবার প্রিয়, যে একবার খায় সে আবারও চায়, এ যে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
তাই তো আপনি নিজে খান, আপনার প্রিয়জনকে খাওয়ান, আমি খাই তুমি খাও, ছোটরা বলে আরো দাও।
দামে সস্তা ভরায় আত্মা, দাম মাত্র 10 টাকা, 20 টাকা ও স্পেশাল মাত্র 30 টাকা।
তাই তো আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে বারবার খেতে মন চাই।
এ যে সকলের সুপরিচিত রাসেল ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, কমলা রস সহ অনেক ধরনের ফলের রস, যা মনে দেয় প্রশান্তির দোলাম।
জি হ্যাঁ ভাই, তাই তো অবসরে আড্ডায় সবাই চায়, সবাই খায় আর প্রতিবারেই মজা পায়।
খেতে দারুণ কুষ্টিয়ার বিখ্যাত রাসেল ভাইয়ের কুলফি মালাই, যা এখন নাটোর শহরে পাওয়া যাচ্ছে, নামটাই মনে রাখবেন।
যেখানে যাবেন হাত বাড়ালেই পাবেন কুষ্টিয়ার বিখ্যাত রাসেল ভাইয়ের কুলফি মালাই।
কেমন ভাবে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে।
যুগের সেরা, সবার প্রিয়, যে কোনো কুলফির সাথে ওপেন চ্যালেঞ্জ,
আমাদের রাসেল ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই,
যা আপনাদের মাঝে সর্বদা বিক্রয় করে থাকে রাসেল ভাই।
তাই তো আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন আর সংগ্রহ করুন। দাম মাত্র 10 টাকা, 20 টাকা ও স্পেশাল মাত্র 30 টাকা।
জি হ্যাঁ ভাই, মনে রাখবেন, দাম মাত্র 10 টাকা, 20 টাকা ও স্পেশাল 30 টাকায় খেয়ে এ লোভনীয় স্বাদ, মজাদার স্বাদ গ্রহণ করুন,
আরে বাহ, যে কোনো কুলফি মালাইয়ের সাথে ওপেন চ্যালেঞ্জ রাসেল ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই,
যা এখন পাওয়া যাচ্ছে আপনার প্রিয় শহর নাটোরে। খাইলেই বুঝবেন কি স্বাদ, কি দারুণ মজা।
ঝটপট কলিজা করে ঠান্ডা, যুগের সেরা সবার প্রিয় রাসেল ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
এই ফুলমতি, আয়না তোর সাথে বসে দুখান মনের কথা কই।
এই গরমে মন মেজাজ কিছুই ভালো নেই।
কেন, কি হয়েছে তাই ক।
শুধু মনে পড়ছে রাসেল ভাইয়ের কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের কথা।
আচ্ছা, রাসেল ভাইয়ের কুলফি মালাইতে কি এমন জাদু আছে যে আসার সাথে সাথে পাড়ার ছেলে পিলে একেবারে দল বাইতে ছুটে চলে আসে?
ওমা, তুই তো দেখছি কিছুই জানিস না। আধুনিক ফর্মুলায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়। এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলার রস সহ আরও অনেক রকমের ফলের রসের সংমিশ্রণ।
আচ্ছা, দাম কি অনেক বেশি?
আরে না না, দাম মাত্র 10 টাকা, 20 টাকা ও স্পেশাল মাত্র 30 টাকা।
তাহলে চল যাই, মনের সুখে খাই আর মনের কথা কই।